আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ ঠাকুরগাঁও 21-এ স্বাগত। আপনারা অনেকেই জানেন যে, অনেকেই জানেন না যে আমাদের ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার যে তোররা বাজারের আতিক ভাই রয়েছে, এই আতিক ভাই কিন্তু অনেক দিন মানবতার কাজ করে যাচ্ছে, যে মানবিক ভারসাম্যহীন পাগলদেরকে যে সে অনেক দিন যাবত এই কাজ করে যাচ্ছে এবং এই পর্যন্ত কিন্তু উনি আরও 9 জনকে তাদের এই তার যে ফেসবুক প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলের মাধ্যমে যে প্রতি সপ্তাহে একবার করে সে উনি খাবার খাওয়ায় পাগল এবং মানসিক ভারসাম্যহীনদেরকে, তার প্রোফাইলে ভিডিও শেয়ার করে এবং ছবি এবং পোস্ট করে আরও 8 জনকে উনি তাদের ফ্যামিলির কাছে পৌঁছে দিয়েছে। কিন্তু আজকে গত রাতকে একটি পাগল পেয়েছিল, সেই পাগলটিও উনি পোস্ট করার কিছুক্ষণের মধ্যে কিন্তু তার ফ্যামিলিরা দেখতে পায়, সেই ফ্যামিলি থেকে মানুষ এসেছে। আজকে নিয়ে মোট 9 জনকে তাদের ফ্যামিলির কাছে পৌঁছে দিচ্ছে। আতিক ভাইয়ের কাছে আমরা সরাসরি চলে যাব এবং আরও অনেকজন কে কে তার পরিবার থেকে এসেছে আমরা তাদের সাক্ষাৎকার নিব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানবিক বা ভারসাম্যহীন যারা পথে ঘাটে রাস্তায় পড়ে থাকে অসুস্থ অবস্থায়, তাদের চিকিৎসা সেবা দিয়ে থাকি এবং যে মানসিক ভারসাম্যহীন রাস্তায় পড়ে থাকে তাদের সাপ্তাহিক খাওয়া দাওয়ার আয়োজন করি। অসুস্থ হলে আমাদের এই যে পাগল অসহায় সেবা কেন্দ্র আছে, এই জায়গায় রেখে অলরেডি আমরা কয়েকজন মানুষকে সম্পূর্ণ সুস্থ করে ছেড়ে দিয়েছি। অনেকজনকে তাদের পরিবার যাদেরকে পাওয়া যাচ্ছে তাদের পরিবারের কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তার অংশ হিসাবে গতকালকে আমরা এই মানুষটিকে পাই। পাওয়ার পরেই ওনার কাছ থেকে কিছু তথ্য পাই। এই তথ্যের ভিত্তিতে আমরা ফেসবুকে পোস্ট করি। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে এই পোস্টটি ছড়িয়ে পড়ে। এক সময় ওনার গ্রামের কিছু মানুষ দেখতে পারে বা ওনার এলাকার কিছু মানুষ দেখে ওনাদেরকে খবর দিয়ে আজকে ওনারা আসছেন এই মানসিক ভারসাম্যহীন মানুষটাকে নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের বাসা হলো কাহারোল থানা, মহদিপুর গ্রাম। যিনাকে ওনারা পাইছে উনি আমার চাচা হবে। ওনারা আমাদের হাতে তাকে উঠাইয়ে দিলেন।
ওনার কি আর কেউ নেই?
ওনার ভাই আছে, দুই তিন ভাই ওরা, তার মধ্যে দুই ভাই ভালো আছে, বাসায় আছে ওরা।
উনি কি বিয়ে শাদী করছেন?
না, উনি বিয়ে শাদী করে নাই।
আসসালামু আলাইকুম। ইনি আমার চাচা হয়। ইনি বিগত 25-30 বছর থেকে ভারসাম্যহীন। এনাকে 1-1.5 মাস থেকে বাসায় ছিল না, অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, কিন্তু তারপরেও এই আতিক ভাইয়ের সমন্বয় বা ফেসবুকের পোস্ট মাধ্যমে আমরা ওনাকে খুঁজে পাই। আতিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম যারা কাজ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সরকার থেকে তাদের সাহায্য করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আবেদ আলী কাদেরী, আমার বাড়ি হলো তররা। আমাদের এই যে ভারসাম্যহীন যে সেবা কেন্দ্র তররা বাজারে, এটা পরিচালক মোহাম্মদ আতিকুর রহমান আতিক। তিনি এ পর্যন্ত প্রায় 9টা ভারসাম্যহীন এবং পাগল রোগীকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছেন। আজকে দিয়ে এই 9টা হস্তান্তর হচ্ছে। আমি এই পাগল কেন্দ্রের বিশেষ করে সার্বিক সহযোগিতা সরকারের পক্ষ থেকে, সমাজ কল্যাণ থেকে অনেক অর্থ থাকে এগুলা কেন্দ্রে দেওয়ার জন্য আমি সরকারি বুকে উদ্যত আহ্বান জানাবো যে বিশেষ করে পাগল কেন্দ্রটিকে যেন সুন্দরভাবে তররা বাজারে একটি ঘর এবং তাদের থাকার মতো জায়গা, খাওয়ার মতো একটা ব্যবস্থা করে দেয়। আমি সার্বিক এই পাগল কেন্দ্রের উন্নতি কামনা করে এবং তররাবাসী এই পাগলদেরকে যে সার্বিক সহযোগিতা করে, আমি দেখছি তররা বাজারে যেখানে সেখানে চায়ের দোকানে যা চায় তাই খায়, খাওয়ায়। এই জন্য আমি এলাকার জন্য এটা মঙ্গল কামনা করছি। এলাকায় একটা ভালো দিক যে পাগলদের অসহায় যারা যাদেরকে রাখতে চায় না এলাকায়, আমরা তাদেরকে কী করি রাখার একটা ব্যবস্থা করছি। এই জন্য সরকারের কাছে আমি আবেদন করছি যে আতিক ভাইয়ের এই সেবা কেন্দ্রে যেন সরকার সার্বিকভাবে সহযোগিতা করেন, সেটাকে দিন দিন যেন উন্নতির শিখরে একটা পৌঁছার তৌফিক দান। সবাই আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি মহিদিপুর গ্রাম।
মহিদিপুর গ্রাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কখন আসছেন এখানে?
আইছি এই তো সকালে, তো আসি, ঘরতে আসি।
আপনার বাসা কোথায়?
বাসা তো মহিদিপুরে।
মহিদিপুর। এরা কে?
হ্যাঁ, এলা মানে মেহমান, ভাই বেটা, এটা ওইটা একটা ভাই বেটা হবে।
ভাই বেটা হবে?
আপনি এখানে আসেন ভাই।
এটা ভাইয়ের বেটা?
এটা ভাই বেটা।
এটাও ভাই বেটা হবে, এটাও হবে।
হ্যাঁ?
এটাও হবে।
ওনাকে তাহলে চিনেন আপনারা?
এখন কি আপনি যেতে রাজি? ওনার সঙ্গে যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, ওনার সঙ্গে, এই দুজনের সঙ্গে।
যাবেন না, আমাদের এখানে থাকবেন?
এই দুজনের সঙ্গে যাবো।
দুজনের সঙ্গে যাবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।